الحمد لله، إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. وقال نبي الله صلى الله عليه وسلم: بني الإسلام على خمس: شهادة أن لا إله إلا الله وأن محمدا رسول الله، وإقام الصلاة، وإيتاء الزكاة، وصوم رمضان، وحج البيت، أو كما قال عليه الصلاة والسلام. শ্রদ্ধেয় সম্মানিত নির্বাচিত আজকের এই সভার সভাপতি মহাশয় এবং আমার সম্মুখীন অত্র এলাকার মুসলিম মা, বোন এবং দাদা ও ভাইয়েরা, আজকের এই পবিত্র সভায় আমরা উপস্থিত হয়েছি কিছু দ্বীনের, কিছু ইসলামের, কিছু ধর্মের কথা শুনব বলে এবং সেগুলি শোনার পরে তার উপরে আমল করব বলেই।
এই হাদিস কোরআনের কথাগুলি শ্রবণ করার পরে, শোনার পরে তার ওপরে যদি আমরা আমল না করি, সেই অনুযায়ী নিজের জীবনযাপন যদি না করি, তাহলে আজকের এই জালসা শোনা, এই রাত্রি জেগে বক্তাদের মুখ থেকে হাদিস কোরআনের কথা শোনার কোনো মানেই হয় না। তাই আমাদের সর্বপ্রথম যেটা করণীয় কর্তব্য এবং দায়িত্ব, সেটি হবে যে নিজের অন্তরকে পরিষ্কার করে, নিয়তকে পরিষ্কার করে যেগুলি শুনব সেগুলির ওপরে আমল করার ওয়াদা অঙ্গীকার করব, এরকম মনস্থ বা এরকম নিয়ত সকলের হতে হবে। যাই হোক, আমি আপনাদের এখানে কিছু বলার জন্য এসেছি, আশা করি আপনারা শুনবেন। আমি আগেই বলে দিই যে আমি কিন্তু খুব বড় বক্তা নই, কিছু হাদিস কোরআনের কথা বলার আমি আপনাদের সম্মুখে চেষ্টা করব ইনশাআল্লাহ। কথাগুলি হাদিস কোরআনের মধ্যে থেকে হবে, হাদিস কোরআনের বাইরে কোনো কথা বলবো না ইনশাআল্লাহ। আজকে আমি আপনাদের সম্মুখে যে বিষয় নিয়ে খুবই সংক্ষিপ্ত আলোচনা করব বলে মনে করেছি, সেটি হলো তৌহিদ বা একত্ববাদ সম্পর্কে। আমার বক্তব্যটি 4-5টি পয়েন্টের ওপরে বিভক্ত রয়েছে। এক নম্বর হলো তৌহিদ বা একত্ববাদ কাকে বলে। দ্বিতীয় নম্বর হলো লা ইলাহা ইল্লাল্লাহ এর অর্থ কি, তাৎপর্য কি। তৃতীয় নম্বর হলো শিরক কাকে বলে। চতুর্থ নম্বর পয়েন্ট হলো আজকের খুব বক্তব্যের, আমি যদি একত্ববাদকে স্বীকার করি, একত্ববাদকে যদি মেনে নিই, তাহলে আমার লাভ কি হবে, উপকার কি হবে। আর শেষ হলো, আমি যদি একত্ববাদকে না মানি, শিরকে যদি লিপ্ত হই, তাহলে আমার ক্ষতি কি হবে। এই পাঁচটা বিষয় আমি সংক্ষিপ্তভাবে আপনাদের সম্মুখে আমার বক্তব্যের তুলে ধরব। প্রথম যেটি বিষয় সেটি হলো যে তৌহিদ কি জিনিস। তৌহিদ এটি আরবি শব্দ, ওয়াহাদা ওয়াহিদু তাওহীদান থেকে এসেছে, যার অর্থ হলো একক জানা, এক বলে স্বীকার করা।
পারিভাষিক অর্থ বলা যেতে পারে, যেমন আল্লামা জুরজানি রহমতুল্লাহ আলাই তার বইয়ের মধ্যে বলেছেন, আত-তাওহীদ ও সালাসাতু আশিয়া, তাওহীদ বা একত্ববাদ তিনটি জিনিসের সমন্বয়ের নাম। এক নম্বর হলো মারিফাতুল্লাহ বির রুবুবিয়্যাহ, আল্লাহ রাব্বুল আলামিনকে রব বলে জানা, আল্লাহ রাব্বুল আলামিনকে খালেক বলে স্বীকার করা, আল্লাহ রাব্বুল আলামিনকে রাজ্জাক বা রুজিদানকারী, মৃত্যুদানকারী, জীবনদানকারী বলে স্বীকার করা। আল্লাহ রাব্বুল আলামিনের ব্যাপারে আমাদের প্রত্যেক মুসলিমের অন্তরে এই বিশ্বাস থাকতে হবে যে পৃথিবীতে যা কিছু রয়েছে সমস্ত কিছুর সৃষ্টিকর্তা হলেন একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। দ্বিতীয় ধাপ হলো আল ইকরার বিল ওয়াহদানিয়া, আল্লাহ রাব্বুল আলামিন একক ও অদ্বিতীয় বলে স্বীকার করা। আর তৃতীয় নম্বর বিষয় হলো নফিউল আন্দাদ মিনহু জুমলাতান, আল্লাহর সঙ্গে কাউকে অংশীদার বা শরিক করা যাবে না। প্রসিদ্ধ ইমাম মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব রহমতুল্লাহ আলাইহি তৌহিদের সংজ্ঞা দিয়ে বলেছেন, আত-তাওহীদ হুয়া ইফরাদুল্লাহ তাআলা ফিল ইবাদাহ, ইবাদতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনকে একক জানা, সমস্ত প্রকারের ইবাদত, ধর্মের যে সমস্ত সৎ কাজগুলি রয়েছে, নেকির কাজ রয়েছে, নামাজ থেকে শুরু করে কুরবানি থেকে নিয়ে সমস্ত কিছু শুধুমাত্র এক আল্লাহ রাব্বুল আলামিনের জন্যই করা, এরই নাম হলো একত্ববাদ বা তাওহীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে নবী, আপনি মানুষদেরকে বলে দিন, তাদেরকে জানিয়ে দিন যে আপনি যে নামাজ পড়েন, যে রোজা রাখেন, যে কুরবানি করেন, আপনার জীবন, আপনার মৃত্যু সমস্ত কিছুই আল্লাহ রাব্বুল আলামিনেরই জন্য হয়ে থাকে। আপনি যে পাঁচ ওয়াক্তের নামাজ পড়ছেন, আপনি যে কুরবানির সময় কুরবানি করছেন, এই কুরবানি, এই নামাজ শুধুমাত্র এক আল্লাহ রাব্বুল আলামিনের জন্যই হতে হবে, আল্লাহ ব্যতীত অন্য কারোর জন্য করা যাবে না। তাহলে পরিষ্কারভাবে যদি বলা যায়, তাহলে তৌহিদ বলা হবে আল্লাহ রাব্বুল আলামিনকে একক বলে স্বীকার করা এবং সমস্ত প্রকারের ইবাদতে আল্লাহকে এক এবং তারই জন্য ইবাদত করা। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিন এক, তার পরিচয় কি? আল্লাহ তার পরিচয়, নিজের পরিচয় স্বয়ং দিয়েছেন সূরা ইখলাসের মধ্যে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল হুয়াল্লাহু আহাদ, হে নবী আপনি ওই মক্কার মুশরিকদেরকে বলে দিন যারা আপনাকে জিজ্ঞাসা করছে যে তোমার রবের পরিচয় কি, আল্লাহ কে, আল্লাহ কি জিনিস, তাদেরকে তুমি বলে দাও হুয়াল্লাহু আহাদ, আল্লাহ হলেন একক, ওর কোনো অংশীদার নেই, আল্লাহ একাই। আল্লাহুস সামাদ, আল্লাহ রাব্বুল আলামিন কারো মুখোপেক্ষী নন, আল্লাহ রাব্বুল আলামিনের কারো প্রয়োজন নেই। আপনি যদি ইবাদত করেন তাও আল্লাহর কোনো লাভ হবে না, আর আপনি যদি আল্লাহ রাব্বুল আলামিনের বিরুদ্ধে যান তবুও আল্লাহ রাব্বুল আলামিনের কোনো লাভ হবে না। আল্লাহ কারোর অধীনে নেই, তিনি স্বাধীন, তিনার কারোর দরকার নেই। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেননি এবং তিনিও কারো থেকে জন্ম হননি। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমতুল্য এই দুনিয়াতে বা কোথাও কেউ নেই। আল্লাহ হলেন একক, তিনি হলেন সম্পূর্ণ। সুপ্রিয় শ্রোতামণ্ডলী, এটি হলো সংক্ষিপ্তভাবে তৌহিদের ব্যাখ্যা বা বিশ্লেষণ। এবার আমি আপনাদের সম্মুখে বলবো যে আমরা যে লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করি, সে লা ইলাহা ইল্লাল্লাহ কালিমাটির অর্থটা কি, সঠিক অর্থ কি? লা ইলাহা ইল্লাল্লাহ এই জিকিরটি আমাদের সকলের মুখস্থ, আর আফজালুল জিকির বলা হয়েছে লা ইলাহা ইল্লাল্লাহকে। অনেক জিকির আজকার রয়েছে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই ধরনের অনেক জিকির আজকার রয়েছে, কিন্তু সব থেকে উত্তম বা আফজাল জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করা। লা ইলাহা ইল্লাল্লাহ যে পাঠ করব আমরা, এর সঠিক অর্থটি যদি আমরা জানতে পারি তাহলে আমরা পুরো ইসলামটিকে বুঝে নেব, পুরো ধর্মটিকে বুঝতে পারবো। লা ইলাহা ইল্লাল্লাহ এই কালিমাটিতে দুটি অংশ রয়েছে। লা ইলাহা একটি অংশ হলো, দ্বিতীয় অংশ হলো ইল্লাল্লাহ। লা ইলাহা এটি হলো নেগেটিভ সেন্টেন্স, আর ইল্লাল্লাহ এটি হলো পজিটিভ সেন্টেন্স। তো লা ইলাহা, লা মানে নেহি, মানে নয়, না যাকে বলে নো। ইলাহা, ইলাহার অর্থ হলো মাবুদ, আল্লাহ বলতে পারেন। লা ইলাহা কোনো প্রকারের মাবুদ নেই, কোনো প্রকারের উপাস্য নেই, কোনো প্রকারের এবাদতের হকদার কেউ নেই দুনিয়াতে। দুনিয়াতে কোনো প্রকারের মাবুদ নেই, কিন্তু একজনই মাবুদ রয়েছে, সেটা কি? ইল্লাল্লাহ, শুধুমাত্র আল্লাহ। এক কথায় আল্লাহ ব্যতীত অন্য কোনো বারহাক বা সত্যিকারের কোনো উপাস্য বা ইলাহ বা মাবুদ নেই। অনেক মাবুদ রয়েছে, হিন্দুদের কাছে আলাদা, ইসাইদের কাছে আলাদা, ইহুদিদের কাছে আলাদা, নিজ নিজ হিসাবে তারা কাউকে এলাহ বা মাবুদ বা উপাস্য বানিয়ে নিয়েছে, কিন্তু সত্যিকারের উপাস্য হলেন একমাত্র আল্লাহ। সেই কথাটি আল্লাহ রাব্বুল আলামিন লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যেই বলে দিয়েছেন। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, এর দলিল কি যে লা ইলাহা ইল্লাল্লাহ দুনিয়াতে শুধুমাত্র সত্যিকারের মাবুদ একমাত্র আল্লাহ আছেন? তার দলিল আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলছেন, ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ, তোমাদের প্রতিপালক, তোমাদের ইলাহ বা মাবুদ, তোমাদের উপাস্য শুধুমাত্র একজন, ইলাহু ওয়াহিদ, একজনই ইলাহ রয়েছেন। লা ইলাহা ইল্লাহু আর রহমানুর রহিম, আর তিনি হলেন একমাত্র রহমানুর রহিম আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ ব্যতীত অন্য কেউ মাবুদ নেই, অন্য কারোর জন্য কোনো প্রকারের ইবাদত বান্দেগি করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় বলে দিয়েছেন এই কথাই, যালিকা বিআন্নাল্লাহ হুয়াল হক, যালিকা বিআন্নাল্লাহ হুয়াল হক। জেনে রাখো, শুনে নাও মুসলিম তোমরা, যে আল্লাহ রাব্বুল আলামিন হলেন প্রকৃত পক্ষে ইলাহ, প্রকৃত পক্ষে মাবুদ বা উপাস্য। ওয়ান্নামা ইয়াদউনা মিন দুনিহি হুয়াল বাতিল, আল্লাহ ব্যতীত যাদের যে সমস্ত দেবদেবীদের, যে সমস্ত মূর্তিদের, যে সমস্ত গাছপালা পাথরদেরকে তোমরা ডাকো, তাদের ইবাদত করো, তাদের সামনে নিজের নিজের সমস্ত কিছু চাও, তারা সকলেই বাতিল, তারা সকলেই নষ্ট বা বাদ হয়ে যাবে। শুধুমাত্র এক আল্লাহ রয়েছেন যিনি সমস্ত প্রকারের ইবাদতের উপযোগী, তিনার জন্যই সমস্ত ধরনের ইবাদত বান্দিগি করতে হবে। অনেক সময় আমরা করি কি, নিজের অজান্তে নিজের ইবাদতে আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে সঙ্গে অন্য কাউকে তাকে ভরে দিই। আমরা ভাবি যে আমরা এই কাজটি করছি, এটা আমি আল্লাহর জন্যই করছি, কিন্তু অনেক সময় আমাদের লোক দেখানো হয়ে যায়, রিয়াকারি চলে আসে, যার কারণে সেই ইবাদতটি আমার মানুষের জন্য, আল্লাহ রাব্বুল আলামিনের জন্য হয় না, বরং মানুষের জন্য, মানুষকে আনন্দিত করার জন্য, মানুষকে খুশি করার জন্য সেই ইবাদতটি আমরা করে ফেলি। সুপ্রিয় শ্রোতামণ্ডলী, এগুলি থেকে আমাদেরকে বাঁচতে হবে। আমরা যে কোনো ইবাদত করব, যে কোনো ধর্ম বা যে কোনো কাজ করব, সে কাজ যেন আমাদের ইসলাম সম্মত হয়, আর সেটি শুধুমাত্র এক আল্লাহ রাব্বুল আলামিনের জন্যই যেন হয়। এই চিন্তা, এই চেতনা সবসময় আমাদেরকে রাখতে হবে। তাহলে পরিষ্কার করে বললাম যে তাওহীদ কাকে বলে এবং লা ইলাহা ইল্লাল্লাহ এই শব্দের অর্থ কী। দ্বিতীয় পয়েন্ট হলো যে তাওহীদের অপোজিট বা বিপরীত শব্দ কি, একত্ববাদের বিপরীত শব্দ কি, সেটা আমাদেরকে জানতে হবে। তাওহীদ বা একত্ববাদের বিপরীত শব্দ হলো আশ-শিরক। শিরক এর শাব্দিক অর্থ হলো অংশীদার হওয়া, পার্টনার হওয়া, পার্টনার হওয়া, অংশীদার হওয়া, শরিক হওয়া। আপনি একজন একলা ব্যবসা করছিলেন, আপনার ব্যবসাতে অন্য কাউকে পার্টনার হিসাবে নিয়ে নিলেন, সে হয়ে গেল আপনার পার্টনার। এটি হলো অংশীদার হওয়া বা শরিক হওয়া। পরিভাষায় শিরিক কাকে বলে? পারিভাষিক অর্থে বা শরীয়তের দৃষ্টিতে শিরিক বলা হয় ইত্তেখাদু শারীকি ওয়ান নিদ্দে মা আল্লাহি আযজা ওয়া জাল্লা ফির রুবুবিয়্যা ওয়া ফিল উলুহিয়্যা আও ফিল আসমা ওয়াস সিফাত। অর্থটা কি? শিরিক কাকে বলে? শিরিক বলা হয় আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে কাউকে অংশীদার করা, কাউকে শরিক করা, আল্লাহ রাব্বুল আলামিনের পার্টনার করে দেওয়া কাউকে। কিসে? ফির রুবুবিয়্যা, আল্লাহ যে রব, আল্লাহ যে আপনাকে সৃষ্টি করেছেন, এই যে আকাশ দেখছেন, এই যে হাওয়া বাতাস গাছপালা সমস্ত কিছু যে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন, এদের রব, এতে আপনি শিরিক করে বসলেন। কিভাবে? আপনি ভাবলেন যে আল্লাহ রাব্বুল আলামিন এই আকাশ সৃষ্টি করতে করতে হয়তো ক্লান্ত হয়ে গেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কেউ সহযোগিতা করেছে এই কাজে, এত বড় পৃথিবী নিয়ন্ত্রণ করছেন কিভাবে একাই, সম্ভব নয়। ভাবছেন আল্লাহ রাব্বুল আলামিনের কেউ বোধহয় সাথ দেয়, তার পার্টনার কেউ রয়েছে। এই বলে আল্লাহ রাব্বুল আলামিন যে রব, প্রতিপালক, খালেক, মালেক, তাতে আপনি শরিক করে দিলেন। এটি হলো রুবুবিয়াতে শিরিক করা। আবিল উলুহিয়া, ইবাদতের মধ্যে আপনি শিরিক করলেন। আপনি কুরবানি করতে হয় জানেন আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্য, কিন্তু আপনি কুরবানি করলেন এমন এক স্থানে গিয়ে যে স্থানে কুরবানি করার আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করেননি। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নজর মানতে বলেছেন, নজর মানা বৈধ, জায়েজ। আপনি বললেন যে আজকে যদি আমি আমার ছেলে যদি পরীক্ষাতে ভালো নম্বরে পাশ করতে পারে, আমি আল্লাহর রাস্তাতে 10,000 টাকা দান করব। এটা ভালো জিনিস, আপনি করুন, নজর মানা জায়েজ। কিন্তু আপনি যদি ভাবেন আমার ছেলে যদি ভালো নম্বরে পাশ করে তাহলে আমি আল্লাহর রাস্তায় দান না করে কোনো ওই পাথর চাপড়ের মতো জায়গাতে গিয়ে 1 লাখ টাকা দান করে আসব, যেখানে ওই কবরের কাছে গিয়ে তারা মাথা নত করবে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাথা নত করবে না, সেই স্থানে থানে গিয়ে আপনি নজর মেনে আসলেন আর টাকাটা ফেলে আসলেন, এটি হয়ে যাবে আপনার এবাদতের মধ্যে শিরিক। তাহলে এবাদতে আমাদেরকে আল্লাহ ব্যতীত অন্য কারোর জন্য কোনো প্রকার এবাদত করা যাবে না, যদি করি তাহলে আমার শিরিক করা হবে।
আউফিল আসমা ওয়াস সিফাত, আসমায়ে সিফাতের মধ্যে শিরিক করা। আসমা ও সিফাত বলতে আমাদের সকলের অন্তর বিশ্বাস রাখতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিনের কিছু নাম রয়েছেন, কিছু নাম রয়েছে, অসিফাত এবং কিছু গুণাবলী রয়েছে। নাম আছে আর কিছু গুণ রয়েছে আল্লাহ রাব্বুল আলামিন। যেমন আল্লাহ রাব্বুল আলামিনের ব্যাপারে বলা হয় যে আল্লাহ রাব্বুল আলামিন আর রহমান। রহমান আল্লাহ রাব্বুল আলামিন একটি নাম। রহমানের অর্থ কি? রহমানের অর্থ হলো যে আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত দয়ালু। আল্লাহ রাব্বুল আলামিন একটি নাম হলো গাফফার, মানে তিনি অত্যন্ত ক্ষমাশীল। তো যেমন নাম তেমনই মানুষকে ক্ষমা করার গুণ বা ক্ষমতা আল্লাহ রাব্বুল আলামিনের মধ্যে রয়েছে। এটি হয়ে যাবে আল্লাহ রাব্বুল আলামিনের নামে এবং গুণে একত্ববাদকে স্বীকার করা। এখানে যদি আপনি ভেবে নেন যে আল্লাহ রাব্বুল আলামিন যেমন ক্ষমা করেন আমিও ক্ষমা করি, আল্লাহ রাব্বুল আলামিন যেমন শুনেন আমিও আল্লাহ রাব্বুল আলামিনের মতোই শুনি, আল্লাহ রাব্বুল আলামিন যেমন দেখেন আমিও আল্লাহ রাব্বুল আলামিনের মতোই দেখি, তাহলে কিন্তু আপনার ওই আসমা এবং সেফাতের মধ্যে শিরিক করা হবে। তাহলে এগুলি থেকে আমাদেরকে বাঁচতে হবে। এক কথায় শিরিক বলা যাবে আল্লাহ রাব্বুল আলামিন ব্যতীত অন্য কাউকে আল্লাহ রাব্বুল আলামিনের সমতুল্য করা, তার বরাবর করে দেওয়া বা তার সমঞ্জয় বা মুসাবি করে দেওয়া, এটি হয়ে যাবে আপনার শিরিক। তৃতীয় কথা হলো যে তাওহীদ বা একত্ববাদের গুরুত্বটা কি? আমি যদি একত্ববাদকে মানি তাহলে আমার কি লাভ হবে? ইসলামের দৃষ্টিতে একত্ববাদের কতটা গুরুত্ব রয়েছে সেটিও আমাদেরকে জানতে হবে বা দেখে নিতে হবে। আমরা শুনি জালসা অনেক শুনেই আসছি, কিন্তু ঠিকভাবে আমরা মূল্যায়ন করতে পারি না যে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কোন জিনিসটি করতে বলছেন আর কোন জিনিসটি করতে বলছেন না, বা সর্বপ্রথম কোন জিনিসটি করার আদেশ করেছেন আর কোন জিনিসটিকে বর্জন করতে বলেছেন, আমরা সেদিকে গুরুত্ব দিই না। প্রথম কথা হলো যে তাওহীদের গুরুত্ব কতটুকু মানুষের জীবনে, একত্ববাদের গুরুত্বটুকু কতটুকু মানুষের জীবনে, সেটা আমাদেরকে দেখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মাঝে কোরআন নিয়ে এসেছেন, পবিত্র কোরআন, যে কোরআন আমাদেরকে শিখিয়েছে যে আমাদের রবকে, আমাদের প্রতিপালককে আমাদেরকে কোন জিনিসটা সর্বপ্রথম মানতে হবে, মেনে চলতে হবে। আর আমাদের নবী, আমাদের রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন জিনিসটার প্রতি বেশি গুরুত্ব দিয়েছেন, বেশি করে জোর দিয়ে বলেছেন সেটিও আমাদেরকে দেখতে হবে। সর্বপ্রথম কথা হলো, দুনিয়ার বুকে যতগুলি নবী এবং রসুল আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেছেন, সমস্ত নবী এবং রসুলদেরকে যেটি আদেশ করেছিলেন, যেটি করতে বলেছিলেন, সেটি ছিল এই তৌহিদের দিকে মানুষদেরকে আহ্বান করা, এক আল্লাহ রাব্বুল আলামিনের দিকে ডাকা, শয়তানের ইবাদত থেকে, দেবদেবীর পুজো থেকে, কুসংস্কার থেকে মুক্ত হওয়া, এক আল্লাহ রাব্বুল আলামিনের দিকে আহ্বান করার জন্য সমস্ত নবী এবং রসুলদেরকে আদেশ করেছিলেন। ইতিহাস আপনি পবিত্র কোরআন পড়ে দেখুন, পেয়ে যাবেন যে আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে সে কথাগুলি বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে বলছেন, লাকাদ আরসালনা নূহান ইলা কওমিহি, আমি নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার কওমের মাঝে, তার গোত্রের মাঝে প্রেরণ করেছিলাম রসুল বানিয়ে। আমরা শুনেছি যে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম 950 বছর ধরে নিজের কওমকে, নিজের জাতিকে ইসলামের দিকে দাওয়াত দিয়েছিলেন, তৌহিদের দিকে ডেকেছিলেন, একত্ববাদের দিকে ডেকেছিলেন এবং শিরিক থেকে দূরে থাকতে বলেছিলেন। সেই কথা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমি তার গোত্রের দিকে রসুল বানিয়ে প্রেরণ করলাম এবং সেই নূহ নবী বলেছিলেন তার কওমকে, ফাকালা ইয়া কওমি ইবুদুল্লাহ, হে আমার কওম, হে আমার জাতি, হে আমার ভাইয়েরা, হে আমার দাদুরা, তোমরা এক আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করো, এক আল্লাহ ব্যতীত অন্য কারোর জন্য কোনো প্রকারের ইবাদত করবে না। কারণ হলো মা লাকুম মিন ইলাহিন গায়রুহু, আল্লাহ ব্যতীত অন্য কোনো মাবুদ, অন্য কোনো ইলাহ বা অন্য কোনো উপাস্য নেই। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে হুদ আলাইহিস সালাম তার কওমকে বলেছিলেন, ইয়া কওমি আবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু, হে আমার কওমেরা, তোমরা এক আল্লাহর ইবাদত করো, আল্লাহ ব্যতীত অন্য কোনো ইলাহ বা উপাস্য দুনিয়ার বুকে নেই। এই কথা সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম, এমনকি সমস্ত নবী এবং রসুলেরা এই কথাই বলেছেন মানুষের দিকে যে তোমরা এক আল্লাহ রাব্বুল আলামিনের দিকে এসো, এক আল্লাহ ব্যতীত অন্য কারোর ইবাদতে ব্যস্ত হইও না, অন্য কাউকে আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে শরীক করিও না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। দুনিয়াতে যতগুলি নবী এবং রাসূলকে আমি প্রেরণ করেছি, সকলের দায়িত্ব ছিল এটাই যে তারা মানুষকে এক আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের দিকে আহ্বান করবে, এক আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত দিকে ডাকবে, একত্ববাদের দিকে ডাকবে, তাওহীদের দিকে ডাকবে, অজতানিবু তাগুত এবং শয়তানের ইবাদত বান্দিগি থেকে দূরে রাখবে, শয়তানের অনুসরণ অনুকরণ থেকে দূরে রাখবে, শিরক থেকে দূরে রাখবে। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিন অন্য এক জায়গায় বলেছেন, ওয়ামা আরসালনা মিন ক্বাবলিকা মির রাসূল ইল্লা নুহি ইলাইহি আন্নাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুন।
আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কারভাবে জানিয়ে দিলেন, হে নবী, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তোমার পূর্বে অনেক রাসূল প্রেরণ করেছি, অনেক নবী এবং রাসূলকে দুনিয়াতে পাঠিয়েছি। সমস্ত নবী এবং রাসূলকে আমি এটাই আদেশ করেছি, এটাই ওহী করেছি, এটাই হুকুম দিয়েছি যে হে আমার নবী এবং রসুলেরা, তোমরা মানুষদেরকে বলবে যে লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুন, দুনিয়াতে আমি ব্যতীত, আল্লাহ ব্যতীত অন্য কেউ ইলাহ বা উপাস্য নেই, অন্য কোনো মাবুদ নেই। অতঃপর তোমরা এক আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বান্দেগী করো। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আমরা এই আয়াতগুলি থেকে পরিষ্কার বুঝতে পারছি যে একত্ববাদ বা তৌহিদ এটির কতটা গুরুত্ব। এমন কোনো নবী বা রসুল দুনিয়াতে আসেননি যাকে আল্লাহ রাব্বুল আলামিন এই আদেশটি করেননি যে মানুষকে এক আল্লাহর ইবাদতের দিকে ডাকো, মানুষ যেন অন্য কারোর ইবাদত না করে, শয়তানের অনুসরণ অনুকরণ যেন সে না করে। শয়তানের অনুসরণ অনুকরণ করলে সে কিন্তু বিভ্রান্ত হয়ে যাবে, সে পথভ্রষ্ট হয়ে যাবে, সে সঠিক পথে কখনোই থাকতে পারবে না। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, শুধু তাই নয়, একত্ববাদ বা তৌহিদের এতটাই গুরুত্ব বা এতটাই মর্যাদা যে আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং সাক্ষ্য দিচ্ছেন, একত্ববাদের স্বয়ং গাওয়াহি দিচ্ছেন যে কি জিনিস। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লাহু ওয়াল মালাইকা ওয়া উলুল ইলমি কাইমান বিল কিসত। আল্লাহ রাব্বুল আলামিন নিজে সাক্ষী দিয়ে বলছেন আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, যে আল্লাহ ব্যতীত কেউ মাবুদ নেই। আল্লাহ নিজেই বলছেন যে আল্লাহ ব্যতীত অন্য কোনো মাবুদ নেই। আল্লাহ তার সঙ্গে সঙ্গে ফেরেশতারাও সাক্ষ্য দিচ্ছে যে আল্লাহ ব্যতীত অন্য কোনো প্রকারের উপাস্য বা মাবুদ নেই। এবং যারা আলেম, যারা হাদিস কোরআনকে বুঝে, যারা দ্বীনে ইসলামের জ্ঞান রাখে, তারাও এই কথারই সাক্ষী দিচ্ছে যে আল্লাহ ব্যতীত দুনিয়াতে অন্য কোনো মাবুদ বা ইলাহ নেই। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, ঠিক সেই মতো এ তৌহিদকে, একত্ববাদকে ইসলামের দ্বিতীয় বা প্রথম মূল স্তম্ভ বা মূল পিলার বলা হয়েছে। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের রাবি, উনি বলেন যে বুনিয়াল ইসলামে আলা খামসিন, ইসলামের স্তম্ভ হলো পাঁচটি, ইসলামের ফাউন্ডেশন পাঁচটি বিষয়ের ওপরে রয়েছে। তার মধ্যে প্রথম নাম্বার যেটি হলো শাহাদাতি আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। প্রথম পিলার অফ ইসলাম হলো একত্ববাদকে স্বীকার করা, একত্ববাদকে মেনে নেওয়া। কি বলে? যে আল্লাহ একক, আল্লাহ অদ্বিতীয়, আল্লাহর কেউ শরিক নেই, আল্লাহ হলেন এক। এবং কি ওয়া আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আল্লাহর শেষ রসুল।